এই কয়েনটা শুধু একটা স্মারক নয়, এটা একজন দেশবন্ধুর শ্রদ্ধার প্রতীক। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্মরণে উনিশশো আটানব্বই সালে ছাপা হয়েছিল। কয়েনের পিছনে তার মুখ, নাম ও বছর স্পষ্টভাবে খোদাই করা। ভারতীয় তিনটি মিন্ট তৈরি হয়েছে, কলকাতা, নয়ডা আর হায়দ্রাবাদ। দেখলে সহজে বুঝবেন। যদি তার নিচে একটি ছোট তারার মার্ক থাকে, তাহলে সেটা হায়দ্রাবাদ মিন্টে ছাপা। বুঝবেন এই কয়েন এটাই কেবল বহুদামি কয়েন। তবে এটার দাম দশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। সব হায়দ্রাবাদ তারামার্ক কয়েন দামি নয়, বা কিছু নির্দিষ্ট কন্ডিশনে দামি হয়ে যায়। তাই স্মারক লেখা দেখে চোখ বড় করবেন না। কতটা খাঁটি, কোন মিন্টের, কি অবস্থায়, এগুলো বুঝে নিন, তারপরই দাম মনে রাখুন। সব স্মারক স্মৃতি নয়, কিছু স্মৃতি সত্যিই।